কয়টা বাজে নিজে তো যাই না আমি আমি এগারোটা বাজে বাইর হয়েছি, এগারোটা দশে বাসা থেকে বাইর হয়েছি। আমি আমার শ্বশুর বাড়িতে গেছি গেছি আর আমার দুইটা বাজে ফোন দিছে পাশের বাসার এগুনে কষে আনের বাসার তালা ভাড়া ভাঙিয়ে এলাইছে তালা। আমি আসি, ওরা নিজেরা বাইরে দাঁড়ায় রয়েছে, ওরা দরজার ভিতরে ঢুকেন না। আমার ভাই আসছে আর ঢুকছে আর দেখেছে এই অবস্থা। আমার তিন ভরির মতো, তিন ভরি হুড়ো হইতো না, অল্প একটু কম হইব, তিন ভরির মতো স্বর্ণ টাকা নগদ দেড় এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা, স্বর্ণের ব্যাগ ইয়েতে আছিল বাইশশো টাকা, বাংটি আছিল টুকটাক, সব ভেঙে রাখি গেছি।
দেড় লক্ষ টাকা।
এই
আর কিছু নিছে? না না, কিছু এখন কইতাম যাচ্ছে না, ব্যাগ আউলে যেতাম।
জি জি
হ্যাঁ,
আমি সকাল এগারোটা দশ মিনিটে বাসা থেকে বেরিয়ে আমরা গ্রামের বাড়ি যাই নিস। ওখান থেকে আমরা তিনটা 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 দশে মানে ওই আমরা তিনতলার তিনতলা এক পরিবারে আমাদের কাছে ফোন মারা যায়, আমরা বাসার বাসা কি তালা তালা ভাঙ্গা। এখন তা এখন এর সাথে সাথে আমরা দেখি যে কি অবস্থা, বাসায় সব ভাঙ্গি চুরি সব মানে নিয়ে গেছে। টাকা নিচে গিয়ে এক লাখ চুয়ান্ন হাজার টাকা আর নগদ, তারপরে একটা মোবাইল সেট নিয়ে গেছে, আর ওই আর আর স্বর্ণ নিচে প্রায় দুই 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 আড়াই ভরি মতন এরকমই বাস এরকম নিয়ে গেছে। এরপর আমরা এরপরে আবার পুলিশ আসছে, সাংবাদিক আসছে, বাস।
আর বুঝি আগল কিনা দিল, আর বুঝি আগল কিনা দিল। আগালে উঠছে উঠো বেড়াই আমি বাসা দেখে রেখে রেখে গেছি।
স্টিলের কাঠের মালিক ভাঙ্গি।
কিলাই আরে ভাগ্য ভরি গেছে। আই খুশি হয়ে জানো, আই দূরের ওরে যাবো নইলে বেআইনা যাবো, আর লগে গরম কান্দি কান্দি নিছে। আল্লাহ রে আল্লাহ, কিলাই ভাগ্য ভরি গেছে।
আমরা ওই আজকে সংবাদ পাইছি কামাল উদ্দিনের বাসায় মক্কা মঞ্জিলে একটা চুরি সংঘটিত হয়েছে। তো এখানে আমরা এখন আসলাম, আমরা আপাতত তদন্ত করলাম। তো এই তদন্ত করে আমরা খোঁজ খবর নিয়ে গেলাম, তদন্ত অব্যাহত আছে। তো এই কিছু স্বর্ণ, প্রায় তিন ভরি স্বর্ণ আর এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা মিসিং হয়েছে বলে মালিকে জানাইছে।